হ্যালো বন্ধুরা, banglar bhuribhoj সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের শেয়ার করছি চিলি পনির রেসিপি। একদম রেস্টুরেন্ট স্বাদে আমি বানিয়ে দেখাবো। এটা কিন্তু বাড়িতে বানানো ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। নান, লাচ্ছা পরোটা, ফ্রাইড রাইসের সাথে ভীষণই ভালো লাগে। আশা করছি দারুণ স্বাদের এই চিলি পনিরের রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। চলুন তাহলে আর দেরি না করে দারুণ স্বাদের চিলি পনিরের রেসিপিটা সহজেই কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক। তো এইখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির। পনিরটা এইভাবে আমি কিউব করে টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দু চা চামচ, বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেড় টেবিল চামচ ময়দা, আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, মোট তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এটাকে আমি ভালো করে সমস্ত পনিরের সাথে মিশিয়ে নেব। হাতের কাছে থাকা সামান্য জিনিস দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, এই পনিরের রেসিপিটা পরিমাপগুলি যদি ঠিকঠাক মতো ফলো করে নিয়ে এইভাবে বানিয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির টেস্ট পাবেন। সমস্ত পনিরের গায়ে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে গরম করে নেব। আমি ছয় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে কোটিং করা পনিরটা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি দুবারে পনিরটা ভেজে নেব। প্রথমে অর্ধেকটা পনির দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা গোল্ডেন চলে আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি কড়া ভাজিনি, মাঝামাঝি ভেজে নিয়েছি। অনুষ্ঠান বাড়ির মতো চিলি পনির রেসিপি, কথা দিচ্ছি, যারা খাবে একবার সেও চেয়ে খাবে বারবার। যখনই দেখবেন এরকম হালকা সোনালি কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে পনিরটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিতে হবে। আর অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরটা ভাজতে হবে। এরপর বাদবাকি পনিরটা দিয়ে একইভাবে আমি ভেজে নেব। আর আজকের সহজ এবং লোভনীয় রেসিপিটি ভালো লেগে থাকলে পুরোটা দেখার অনুরোধ রইল। এইভাবে উল্টে পাল্টে আমি হালকা করেই ভেজে নিচ্ছি। সম্পূর্ণ পনিরটা ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে এই অবশিষ্ট তেলের মধ্যেই পুরো রান্নাটা করব। প্রথমে এক ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এইখানে আট থেকে দশ কোয়া রসুন একইভাবে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দু মিনিট ভেজে নেব। তারপর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও খুব বেশি ভাজবো না, হালকা সোনালি করে ভেজে নেব। এরকমটা ভেজে নিয়ে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ চার টুকরো করে বাকলা খুলে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দু মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে এর মধ্যে এক এক করে বাদবাকি উপকরণগুলি দিয়ে দেব।
প্রথমেই দিয়ে দেব গ্রিন চিলি সস দেড় টেবিল চামচ, ডার্ক সয়া সস এক টেবিল চামচ, তিন টেবিল চামচ টমেটো কেচাপ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ কালারের জন্য। এবার সমস্ত সস ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা সসের মধ্যে কিন্তু নুন থাকে, তাই নুন একটু বুঝে দিতে হবে। মেশাতে মেশাতে সসের বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, আবারও ভালো করে মিশিয়ে নেব। এরই মাঝে সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম, ভিডিওতে দেখানো হয়নি। আমি খুবই সামান্য একটু নুন দিয়েছি, যেহেতু প্রত্যেকটা সসের মধ্যে নুন থাকে, নুনটা একটু চেক করে দিতে হবে। একটু এরকম লো ফ্লেমে মাঝারি আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম। আবারও দু মিনিট নাড়াচাড়া করে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। এবার পনিরের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন বেশ সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেবেন। একটা বাটিতে কিছুটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, চামচ দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিলাম। বাটি ধুয়ে আরও সামান্য জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্রেভির জন্য আরও খানিকটা জল দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রান্না করলেই তৈরি দুর্দান্ত স্বাদের চিলি পনির। হ্যাঁ বন্ধুরা, কর্নফ্লাওয়ারের বদলে এক চামচ ময়দা গোলাও জল দিতে পারেন। যেটা সবসময় হাতের কাছে থাকবে সেটা দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্না কিন্তু আমার প্রায়ই হয়ে এসেছে। সবার শেষে পাতিলেবুর রস দিয়ে মিশিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদে চিলি পনির। এক টেবিল চামচের মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। বিশ্বাস করুন, চিলি পনির এইভাবে রান্না করলে মনে হবে চিলি চিকেন খাচ্ছেন। রেসিপিটা ফলো করে একবার এইভাবে ট্রাই করেই দেখুন, দুর্দান্ত হয় বন্ধুরা। কেমন লাগলো রেসিপি বা খেতে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।